আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ করছি। আর যে যেখান থেকে বসে আমার আজকের এই ব্লগটি দেখছেন সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। এই ব্লগটি যখন রেকর্ড করেছিলাম তখন ছিল নভেম্বর মাস, আর এখন অলরেডি ডিসেম্বর চলে আসছে। আমাদের চারপাশটা এখন স্নোতে একদম ঢেকে গেছে। নভেম্বরে অর্থাৎ ফলের যে সময়টা ওইটা আমার সবথেকে বেশি ভালো লাগে। বাইরেটা এত সুন্দর লাগছিল ওই দিন সকালে। সো আমি বাইরে বের হয়ে একটু রেকর্ড করছিলাম। দেখতেই পারতেছেন গাছের পাতা, তারপরে ফুলগুলো, মানে খুবই সুন্দর কালার, আর আকাশে সাদা মেঘ, সাথে হচ্ছে নীল আকাশ, সব কিছু মিলিয়ে খুব সুন্দর ছিল ওই সময় পরিবেশটা। ফলের ওই সিজনটা আমার সবসময়ই ভালো লাগে। তবে ভিডিওটা হয়তো ফলের শেয়ার করলে সবচেয়ে বেশি ভালো হতো, কিন্তু যেহেতু আমার সব কিছুতেই লেট হয় সেজন্য আর শেয়ার করা সম্ভব হয়নি। আর ওই দিন ছিল হচ্ছে thanks giving, November মাসের শেষের দিকে আমেরিকানরা হচ্ছে একটা দিন তারা thanks giving হিসাবে পালন করে। সো ওই দিন হচ্ছে ফ্যামিলি বন্ধু বান্ধব সবাইকে নিয়ে মানুষ একটু খাওয়া দাওয়া করতে পছন্দ করে। আমরাও বিভিন্ন জিনিস রান্না করছিলাম। এখানে হচ্ছে চিকেনটা বেক করব, ওইটার জন্য আমার হাজব্যান্ড চিকেনটা রেডি করছিলেন, করে এটাকে ওভেনে দিয়ে দিচ্ছিলাম। যেহেতু চিকেন হতে অনেকটা সময় লাগে, প্রায় দুই ঘন্টার মতো লাগে, সেজন্য ওইটাই প্রথমে ওভেনে দিয়ে দিয়েছি, দিয়ে অন্যান্য কিছু রেডি করছিলাম। পামকিন পাইটি রেডি করে নিচ্ছি, এটাকে ওভেনে দিতে হবে। আমি গ্রোসারি স্টোরে যেখানে ফ্রোজেন ডেজার্টগুলো থাকে ওইখান থেকে এটা নিয়ে আসি। ইউজুয়ালি আমি যেটা করি, স্টোরে যেখানে রেডিমেড পামকিন পাই থাকে ওইগুলাই বেশি আনি, এনে টেবিলে রেখে দিই। তবে এইবার আমি ফ্রোজেনটা আনলাম, কারণ হচ্ছে এটা বক্সের মধ্যে ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে ওভেনে দিতে হবে। আর ওভেন থেকে বের করলে যেটা হয়, মনে হয় যে একদম মনে হয় হোমমেড, এইমাত্র গড়ে তৈরি করেছি। আর এটার টেস্টটা রেডিমেডেরটার চেয়ে ভালো মনে হয়। চাইলে গড়েও পামকিন পাই তৈরি করা যায়, তবে গড়ে একদম স্ক্র্যাচ থেকে পামকিন পাই তৈরি করাটা আমার কাছে একটু মানে অনেক বেশি টাইম কনজিউমিং মনে হয়, এর চেয়ে এটাই ভালো অপশন। এখন আমি একটি অ্যাপাটাইজার তৈরি করছি, এটার নাম হচ্ছে Bhuchetta. এটা ইটালিয়ান একটি অ্যাপাটাইজার। আমি প্রায় সময়ই বাসায় এটা তৈরি করি, ইভেন রেস্টুরেন্টে গেলেও আমি আমার এটা খাওয়া হয়, আমি অনেক পছন্দ করি। বিভিন্নভাবে এটা তৈরি করা যায়। আজকে যেটা তৈরি করছি এটা হচ্ছে চিজ দিয়ে তৈরি করব।
আমি এখানে রিকোটা চিজ যেটা ওইটা ইউজ করছি। এই চিজটা গ্রোসারি স্টোরের চিজের যে সেকশনগুলো থাকে ওইখানে যে কোনো স্টোরেই পাওয়া যায়। এখানে তিন টেবিল চামচের মতো দিচ্ছি। আর আমি পুরো রেসিপিটা আপনাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিখে রাখবো, আপনারা চাইলে কেউ চেক করতে পারেন। আর সাথে সাথে হচ্ছে এখানে একটা ক্লোভ রসুন দিয়ে দিয়েছি, আর আমি হচ্ছে চার পাঁচটা সেজ দিয়েছি। কিন্তু রেগুলার যে রেসিপি বা সবসময় আমি যখন তৈরি করি এখানে দিতে হয় হচ্ছে বেসিল, ইটালিয়ান বেসিল যেগুলো আছে, বেসিলের চার পাঁচটা পাতা দিয়ে দিলেই হয়। তবে ওই দিন গ্রোসারি স্টোরে বেসিল একদম ছিল না, সেই জন্য আমি মানে ওইটার কাছাকাছি কিছু একটা নিয়ে আসছি, সেটা হচ্ছে সেজ। তবে ওই দুইটারই মানে ফ্লেভারটা মোটামুটি আমার কাছে একই রকমই মনে হয়, ওইটা তো খারাপ হয়নি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে অলিভ অয়েল। প্রথমে এক টেবিল চামচ দিয়েছি, পরে একটু একটু করে আমি এড করেছি যখন ব্লেন্ড করছিলাম, কারণ আমি চাচ্ছিলাম যে যে টেক্সচারটা ওইটা যাতে খুবই স্মুথ হয়। আর হচ্ছে ব্ল্যাক পেপার এবং সল্ট দিয়ে দিয়েছি। এইগুলাই দিয়ে খুব সুন্দর স্মুথ একটা টেক্সচার তৈরি করতে হবে ব্লেন্ডারে। বাসায় কেউ আসলে অ্যাপাটাইজারের জন্য যদি কিছু তৈরি করতে চান ছটপট এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এটা খুব সহজেই তৈরি হয়ে যায়। আর সাথে সাথে হচ্ছে টেবিলও একটু ভিন্নতা আনা যায়। আমার স্প্রেডটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি এটা একটা সাইডে রেখে দিব। আর এটার জন্য হচ্ছে এখন আমার টমেটো লাগবে। টমেটোগুলো আমি অলরেডি ওভেনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওইটা তাওয়ার মধ্যে বসিয়েও করতে পারেন চুলায়। আমার যেহেতু ওভেনে মানে করতে ইজি হয় সেজন্য ওভেনে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দুইটা গার্লিক আমি একটু ছোটো ছোটো কুচি কুচি করে দিয়ে দিয়েছিলাম রসুনের উপরে, সাথে হচ্ছে ব্ল্যাক পেপার আর সল্ট দিয়ে আর অলিভ অয়েল দিয়ে মিক্স করে থ্রি হান্ড্রেড ফিফটি ডিগ্রিতে এটাকে বিশ মিনিটের মতো ওভেনে রেখেছি। ওটা যতক্ষণ পর্যন্ত টমেটোগুলো সফট হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত রাখতে হবে। আর এখানে আমি হচ্ছে চেরি টমেটো ইউজ করেছি। আর এখন হচ্ছে আমি ব্রেডগুলোকে পিস পিস করে নিয়েছি, নিয়ে ওইটার উপরে অলিভ অয়েল স্প্রেড করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি ফ্রেঞ্চ বুগের যে ব্রেডগুলো আছে, ব্রেডের সেকশনে ওগুলো আছে, লম্বা লম্বা যে ব্রেডগুলো, সেটা ইউজ করছি। এটা দিয়ে করলে যেটা হয় শেপগুলো দেখতে সুন্দর হয়। ব্রেডের দুই পাশে যখন অলিভ অয়েল স্প্রেড করে নিয়েছিলাম, তারপরে আমি ওইটাকে একটা প্যানের মধ্যে বসিয়ে চুলার মধ্যে ভালোভাবে টোস্ট করে নিয়েছি দুই পাশটা ব্রেডের। চাইলে ওভেনও দিয়ে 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 দেওয়া যায়, কিন্তু আমি চুলার মধ্যেই করে নিয়েছি। দুই পাশটা যখন খুব ভালোভাবে ক্রিস্পি হয়ে গিয়েছে তখন ঠিক খাওয়ার আগ মুহূর্তে আমি যে স্প্রেডটা তৈরি করেছিলাম রিকোটা চিজ দিয়ে, ওইটা উপরে স্প্রেড করে দিয়ে চেরি টমেটোগুলো দিয়ে একদম ফাইনালি আমি ওইটার উপরে হচ্ছে বালসামিক গ্লেজ যেটা ওইটা দিয়ে দিয়েছি। গ্রোসারি স্টোরে আপনারা ওইগুলা পেয়ে যাবেন, বালসামিক গ্লেজ, ইভেন ভেজিটেরিয়ান অপশনও আছে।
ওইটা দিয়ে জাস্ট পরিবেশন করে নিয়েছি। ক্র্যানবেরি Mocktail তৈরি করছি। প্রথমে হচ্ছে ক্র্যানবেরি জুস দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে অরেঞ্জ জুস অ্যাড করছি, আর হচ্ছে দিয়ে দিব হচ্ছে স্প্রাইট। এই তিনটা দিয়ে আমি ফ্রেশ ক্র্যানবেরি অ্যাড করবো এখানে, সাথে হচ্ছে ফ্রেশ অরেঞ্জ স্লাইসেস অ্যাড করে নিব, চাইলে লেমনও অ্যাড করা যায়।
ওকে, আমার একটা ফোন দিই। হ্যাঁ, আমার একটা দরকার।
আর হচ্ছে আমি দিয়ে দিব হচ্ছে মিন্ট, মিন্টের যে লিভস আছে ওইগুলো, সব কিছু দিয়ে এটাকে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে একটু সুগারও অ্যাড করতে পারেন যদি এটা এটাতে একটু সুইট বা বানতে চান, তবে আমার কাছে এমনিতেই ভালো লাগে সেজন্য আমি আর সুগারটা অ্যাড করি নাই।
মেসপাটা কই দিতাম?
এদিকে চিকেনটা রেডি হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড ওভেন থেকে বের করে নিয়ে আসেন। এটা প্রায় দুই ঘন্টার মতো ওভেনে ছিল। সবাই দেখা যায় যে ওই সময় টার্কিটাই প্রেফার করেন, কিন্তু আমরা পার্সোনালি চিকেন পছন্দ করি, সেজন্য আমাদের দেখা যায় প্রতি বছর আমরা চিকেনটাই করি thanks গিভিংয়ে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা রেসিপি, সবসময় আমার হাজব্যান্ডই এটা মানে চিকেনটা বানান, আমি খুব বেশি একটা চিকেন তো এভাবে মানে আমার রান্না করা হয় না। আর এটার উপরটা খুবই ক্রিস্পি হয়েছিল আর ভিতরটা খুবই জুসি হয়েছিল। এইবার আর রেসিপিটা আপনাদের সাথে চিকেনে শেয়ার করতে পারি নাই, ইনশাল্লাহ নেক্সট কোনো সময় করব। আমি এখানে আরেকটি অ্যাপাটাইজার তৈরি করছি।
ব্রাস্ট মারে।
চিপস নিয়ে নিয়েছি বোলের মধ্যে, চিপসের উপরে হচ্ছে mango salsa দিয়ে দিব।
বলকা দিলে না মাইলে কিবা খান উল্টিয়া পড়ি যাব।
এখানে সালসার জন্য সব কিছু কেটে রেখেছিলাম, ওইগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি। টমেটো নিয়েছি, ম্যাঙ্গো, অ্যাভোকাডো এবং হচ্ছে পার্পল যে অনিয়ন আছে ওইগুলা, ধনে পাতা এবং পেঁয়াজের পাতা। আর এটার মধ্যে আরেকটা জিনিস অ্যাড করলে ভালো হয়, সেটা হচ্ছে কালো রঙের যে সেসেমি সিডগুলো থাকে সেটা, ওই দিন ওইটা ছিল না আমার কাছে। এখন হচ্ছে সল্ট এবং ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে স্পাইসি মেয়ো যেটা আছে ওইটা দিয়ে দিচ্ছি উপরে স্প্রেড করে, এবং কেচাপটা দিয়ে দিব। এটা এইভাবে ট্রাই করতে পারেন, এভাবে মানে বেশ ভালো লাগে। তবে খাওয়ার ঠিক আগে আগে আমি এটা মিক্স করি, তা না হলে চিপসগুলো সগি হয়ে যায়। সবগুলো খাবার টেবিলে নিয়ে আসছি। এখানে হচ্ছে ম্যাঙ্গো চিপস সালসা। এই যে পামকিন পাইটা দেখতে একদম হোমমেড মনে হচ্ছে এবং এটা খেতেও ভীষণ ভালো হয়েছিল। ব্রুশেটাও রেডি হয়ে গিয়েছে। এই যে ব্রুশেটাটা আমি এইভাবে উপরে গ্লেজ দিয়েছি এবং সাথে কিছু বেসিলের যে পাতা ওইটা দিয়ে ডেকোরেশন করে নিয়েছিলাম। এখানে হচ্ছে মাশরুম সটে, এটা আমার হাজব্যান্ড তৈরি করেছেন। কর্নগুলো হচ্ছে বয়েল করে নিয়েছি। ওই পাশে রয়েছে কি বলে এটাকে, ম্যাশ পটেটো এবং ক্র্যানবেরি Mocktail. এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করব।
Nora, give me your plate.
No. Is it showing me?
সবগুলা খাবারই এত মজার হয়েছিল, আলহামদুলিল্লাহ।
মামা মজা হয়েছে নি মা?
আমরা ওই সময় খুবই এনজয় করে খাচ্ছিলাম।
এই যে চিকেনটা খাই, একটু একটু পিস দিতাম আমি তোমার chicken or more mushroom you want?
I'm not about the chips.
হুম, ঠিক আছে, জুসি।
হুম আলু খাইতে নি? Who wants আলু?
Me.
You want আলু?
আলু বা দেখতে they,
Mama, I have one of these.
Hmm What, Baba?
These.
This how we can eat this for you. No, corn খাইতে নি? No.
চিকেনটা ভালো লাগছে, ভেরি জুসি।
এই যে খাওয়া দাওয়ার পালা শেষ এবং এটা হচ্ছে আমাদের টেবিলের বর্তমান অবস্থা। এখন হচ্ছে সব ডিশগুলা গুছিয়ে রাখা এবং ওয়াশ করার পালা। এই পার্টটা হচ্ছে সবচেয়ে বেশি বিরক্তিকর এবং কষ্টের, কারণ এত সময় আপনি রান্না করলেন, এখন সব কিছু আবার ওয়াশ করে রাখতে হবে। সুন্দর করে টেবিলে পরিবেশন করে খেলে যেটা হয়, এটা হচ্ছে সেটার অপকারিতা। আমি যেগুলা লেফট ওভার রয়ে গিয়েছিল সেগুলা বক্সে করে রেখে দিচ্ছিলাম, আর বাকি সব টেবিল ওইগুলা ক্লিন করে নিচ্ছিলাম ওই সময়। ওই সময় অনেক রাত হয়ে গিয়েছিল, যেহেতু আমরা রান্না বান্নাও লেটে শুরু করেছিলাম, তারপরে হচ্ছে খাওয়া দাওয়াও লেটে করেছি। অন্যান্য যে খাবারগুলো তৈরি করেছিলাম ওইগুলা তৈরি করতে খুব বেশি একটা সময় লাগে না, তবে চিকেনটা একটু সময় নিয়েছিল। চাইলে আমি মোটামুটি একটু ক্লিন করে রেখে দিতে পারতাম, কালকে সকালে উঠে ক্লিন করলেও হতো। তবে আমার যেটা হয় মনে হয় যে ভালো করে ক্লিন করে রেখে দেই, এতে করে সকালে উঠে একটু রিল্যাক্স করা যাবে। সেজন্য যত রাতই হোক আমি সব কিছু ভালোভাবে ক্লিন করছিলাম, করে রাখতেছিলাম।
ফাইনালি ধোয়া মোছার কাজ শেষ। যেই বাসনগুলা ডিশওয়াশারে দিয়ে দেওয়া যায় ওইগুলা ডিশওয়াশারে দিয়েছি এবং বাকিগুলা যেগুলো হাত দিয়ে ধুতে হবে সেগুলা হাত দিয়ে ধুয়ে রেখে দিয়েছি শুকানোর জন্য। আর আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আবার দেখা হবে নতুন ব্লগে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন আর সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।